নাসারতীয় ঈসা মারা গেছেন। শুধুমাত্র নিশ্চিত হবার জন্য একজন সৈন্য বর্ষা দিয়ে তার বুকের বাঁ পাশে আঘাত করল, তাতে রক্ত আর জল বের হয়ে আসল। সাহাবীদের সকল আশাও মারা গিয়েছিল। তারা চিন্তা করেছিল যে রোমীয়দেরকে ধ্বংস করে তিনি দুনিয়াতে তার রাজ্য প্রতিষ্ঠা করবেন, কিন্তু তিনি যে ৩ দিন পরে উঠবেন সেই ওয়াদার বিষয়টা তারা বুঝতে পারেনি। যারা ক্রুশে বিদ্ধ হয়ে মারা যায় তাদের লাশ সাধারণত শহরের বাইরে বা একটি আবর্জনায় দাফন করা হয়, কিন্তু ঈসার লাশের সাথে এমন করা হয়নি। ৭০০ বছর পূর্বে নবী ইশাইয়া লিখেছেন, দুষ্টুদের সাথে তাকে দাফন করা হয়েছিল আর মৃত্যুর দ্বারা তিনি ধনীর সঙ্গী হয়েছিলেন। আল্লাহর পরিকল্পনা ছিল তার পুত্র একটি সম্মানের গুহাতে দাফন হবে। সন্ধ্যা হলে পর আরিমাথিয়ার গ্রামের ইউসুফ নামের একজন ধনী লোক সেখানে আসলেন। উনি ঈসার উম্মত হয়েছিলেন। পিলাতের কাছে গিয়ে তিনি ঈসার লাশটা চাইলেন। তখন পিলাত তাকে সেই লাশটা দিতে হুকুম দিলেন। ঈসার মৃত্যুর পূর্বে আরিমাথিয়ার ইউসুফ এবং তার বন্ধু নিকোদিম ছিলেন ঈসা মসীহের গোপন অনুসারী। তারা ধর্মীয় নেতাদের ভয়ে ভীত ছিলেন, কিন্তু ঈসাকে ক্রুশে দুঃখভোগ করতে দেখার পর তারা আর কোনো ভয় পেলেন না। তাই তারা ঈসার দেহ নিয়ে গোসল করালেন এবং একটি পরিষ্কার সুতির কাপড়ে ৩৫ কেজি গন্ধরস দিয়ে জড়ালেন। এই একই ধরনের দামি সুগন্ধি পণ্ডিতেরা শিশু ঈসাকে দিয়েছিলেন। পরে তারা দেহটাকে ইউসুফের নিজের জন্য কাটা নতুন কবরে তাকে দাফন করলেন। পরে সেই কবরের মুখে বড় একটা পাথর গড়িয়ে দিয়ে তারা বাড়ি ফিরে গেলেন। এটা ছিল একটা রাজকীয় দাফন, যা একজন বাদশার জন্য করা হতো। পরের দিন সকালে ধর্মীয় নেতারা পিলাতের কাছে জমায়েত হয়ে বললেন, হুজুর, আমাদের মনে পড়েছে সে ঠকটা বেঁচে থাকতে বলেছিল, আমি ৩ দিন পরে বেঁচে উঠব। সেজন্য হুকুম দিন যেন ৩ দিন পর্যন্ত কবরটা পাহারা দেয়া হয়, না হলে তার সাহাবীরা হয়তো এসে লাশটা চুরি করে নিয়ে লোকদের বলবে তিনি মৃত্যু থেকে বেঁচে উঠেছেন। তাহলে প্রথম ছলনার চেয়ে শেষ ছলনাটা আরও খারাপ হবে। তখন পিলাত তাদের বললেন, পাহারাদারদের নিয়ে গিয়ে আপনারা যেভাবে পারেন সেভাবে পাহারা দেবার ব্যবস্থা করুন। তখন তারা গিয়ে পাথরের উপরে সিলমোহর করলেন এবং পাহারাদারদের সেখানে রেখে কবরটা কড়াকড়ি পাহারা দেবার ব্যবস্থা করলেন। এদিকে কবরের ভিতরে ঈসার দেহে কি ঘটছিল? কিছুই না।